বাংলাদেশের কোনো মিডিয়ারও কোনো খবর নাই। কেউ কেউ লিখছে গ্রামবাসীর হামলায়, আর সমস্ত গ্রামটাই তো হিন্দুদের, সেটা লিখতেও ভয় পায় যে হিন্দুদের হামলায় নিহত হলেন দুজন মুসলমান, এই শব্দটা লিখতেও ভয় পায় এই দেশের পত্রিকাগুলো, ভয় পায় ওরা এই যে মানুষগুলোর নাম আশরাফুল এবং আসাদুল শব্দটা উচ্চারণ করতে। নির্মাণ শ্রমিক, মানে মন্দিরে আগুন লেগেছে, দুজন মানুষ নিহত হয়েছে, আপনি বুঝতেও পারবেন না মানুষগুলো হিন্দু মারা গেছে না খ্রিস্টান মারা গেছে না মুসলমান মারা গেছে, নিউজের ভিতরে ঢোকার আগে আপনার বোঝার কোনো সাধ্য নাই। আর যদি এটা কোনো মুসলিম কর্তৃক কোনো ধরনের অন্যায় আচরণ হতো, সাথে সাথে আসতো মাদ্রাসা শিক্ষক কর্তৃক অমুক মন্দিরের পুরোহিতের উপরে ত্যক্ত ভাষায় কিংবা খারাপ ভাষায় গালি প্রদান করা হয়েছে। মেজর সিনহা রাশেদ শুধু নামের শেষে মুসলমান, সে কারণে ওসি প্রদীপ যদি গুলি করে হত্যা করতে পারে মেজর সিনহা রাশেদকে, তাহলে সে দেশে আপনি কিসের বিচার চাইবেন বলেন? কোনোদিন ছিল আর্মির গায়ে, কোনোদিন কোনো পুলিশ অফিসার কোনোদিন একটা টোক্কা দেওয়ার সাহস বাংলাদেশের জমিনে কোনোদিন পায় নাই, কিন্তু বাংলাদেশে আজকের আর্মিকে হত্যা করতে পারে কে? একজন পুলিশ হিন্দু অফিসার এটা করতে পারে। একটা মন্দিরের পাশ থেকে স্কুলের একটা রুমের মধ্যে নিরাপদে গিয়ে থাকতে পারে না, 6 থেকে 7 ঘন্টার মধ্যে পুলিশ এসে সেখানে তাদেরকে উদ্ধার পর্যন্ত করতে পারে নাই। তার মানে এই ভাইগুলো মৃত্যুবরণ করুক, করার জন্য ভিনদেশি কোনো তাবেদার পার্শ্ববর্তী রাষ্ট্র থেকে কেউ হুকুম দিয়েছে যে যতক্ষণ পর্যন্ত মুসলিম মারা না যাবে ততক্ষণ পর্যন্ত এখানে কোনো ধরনের তাদেরকে উদ্ধার করা যাবে না। আপনি দেখেন দুটো চরিত্র আপনি মিলিয়ে দেখেন, যে আলেম ওলামা ইসলামপন্থী মানুষদের উপরে যখন আক্রমণ হয়, অথবা কোনো একজন আলেমও যদি কোনো এক জায়গায় মিছিল করে, মিছিল করলে সাথে সাথে তার উপরে, নিশ্চয়ই আপনাদের মনে আছে মোদি বিরোধী আন্দোলন হয়েছিল বাংলাদেশে, যে মোদিকে বাংলাদেশে আনতে দেওয়া হবে না, কারণ হিসেবে মুসলমানরা বলেছিল যে মোদি আসলে বাংলাদেশের এই মানুষটাকে আমরা রক্তচোষা মানুষটাকে welcome করব না, কারণ তিনি গুজরাটের মুসলমানদেরকে হত্যা করেছে, হাজার হাজার মানুষ হত্যার আসামি হচ্ছে এই ভারতের নরেন্দ্র মোদি। সেই মোদির ঘটনাকে শুধু আলেমরা মিছিল করেছে বাইতুল মোকাররমে, সেটাকে কেন্দ্র করে সারা বাংলাদেশের কমপক্ষে 25 জন মানুষকে হত্যা করেছে শেখ হাসিনা। ভুলে গিয়েছে বাংলাদেশ, কারণ বাংলাদেশের মানুষের, আমাদের আপনাদের চরিত্র হচ্ছে 3 মাসের বেশি কোনো বিষয় মাথায় আমাদের কাজ করে না, আমাদের থাকে না। আজ তাই হয়েছে, সেখানে আলেম ছিল বিধায় আলেমদের গুলি করতে পেরেছে, মারতে পেরেছে। কেন? বিশৃঙ্খলা হচ্ছে। আর গতকালকে মধুখালীতে ফরিদপুরে দুটি ভাইকে তাজা প্রাণ ঝরিয়ে দিতে হয়েছে, আর সেখানে উদ্ধার করার জন্য আপনার এত পুলিশ, এত র্যাব, এত বিডিআর, এত আর্মি আছে, হেলিকপ্টার আছে, আপনি তাদেরকে উদ্ধার করতে মানুষ পাঠাইতে পারলেন না। তার মানে আপনার কাছে মুসলমানদের রক্তের কোনো ভ্যালু নেই, মূল্য নেই। আপনার কাছে বিনদেশি দালাল তাবেদারদের মূল্য বেশি। আপনি চেয়েছেন এখানে একটি দাঙ্গা বাজুক, আপনি চেয়েছেন এটা নিয়ে মুসলমানরা কথা বলুক, আপনি চেয়েছেন মানুষগুলো হত্যা হোক, তারপরে আপনি আবার পাশের ভারত থেকে অনুকম্পা নেবেন। কারণ এই যে দাঙ্গাগুলো সৃষ্টি হবে, একে অপরের মধ্যে হিংস্রতা তৈরি হবে, এটারও আবার বেনিফিশিয়ারি শেখ হাসিনা বেনিফিট ভোগ করার জন্য অপেক্ষা করে বসে আছে। এক কথায় এই ভদ্র মহিলাটি সম্পূর্ণভাবে দেশটাকে নিজের স্বার্থে জ্বালিয়ে পুড়িয়ে ছারখার করে শেষ করে দিচ্ছে। উনি এদেশের সাধারণ জনগণের এমনি তো নির্বাচিত প্রধানমন্ত্রী নয়ই, তারপরেও কখনোই তিনি সাধারণ মানুষের প্রতিনিধিত্ব করেন না, তিনি একটি গোষ্ঠীর প্রতিনিধিত্ব করে বাংলার মানুষের উপরে আজকে চেপে বসেছে। বন্ধুরা আমার, আমি অবাক হয়েছি, কয়েকটি পয়েন্ট আউট করে আপনাদেরকে বলতে চাই। আপনারা যদি দেখেন যে গতকালকের যে ঘটনাটি ঘটেছে ফরিদপুরের মধুখালীতে মন্দিরে প্রতিমায় আগুন দেওয়ার ঘটনা ঘটেছে, যেই ভাই দুটিকে মারা হয়েছে ওখান থেকে এখন কথা হচ্ছে ওই ভাইয়েরাই নাকি সেই জায়গায় গিয়ে কি করেছে, তাদেরকে তাদের মন্দিরের আগুন নিবানোর জন্য নাকি কাজ করেছে। কেউ বলছে তাদের কোনো সংশ্লিষ্টতা ওখানে যায়নি, গিয়েছে, বিতর্ক হতে পারে। কেউ আগুন নিভাতে গিয়েছে অথবা নিভায়নি, অথবা আগুন লেগেছে যে কোনো ব্যক্তির কাছ থেকে হতে পারে, হতে পারে সেটা মসজিদেও যদি আগুন লাগে। এখন মসজিদে আগুন লেগেছে, পাশ থেকে একজন হিন্দু হেঁটে গেলেই আপনি হিন্দুকে পিটিয়ে মারবেন, সেটা তো ইসলাম পারমিট করে না, ধর্ম পারমিট করে না। এখন হিন্দুর মন্দিরের কাছ থেকে একজন মুসলমান হেঁটে গেলেই তাকে মেরে ফেলতে হবে, এটা তো কেউ পারমিট করে না আপনাকে। আমি এই জিনিসটাই বাংলাদেশে আজকে যেটা হচ্ছে, এটা জঙ্গিবাদ, এটা সম্পূর্ণ উগ্রবাদ, এটা সম্পূর্ণ হিন্দুত্ববাদ, যারা সম্পূর্ণভাবে মানে মুসলমান পেয়েছে বিদায় মারতে হবে এবং কারো হুকুমেই মেরেছে, না হয় এই ধরনের লোমহর্ষক মৃত্যু হতে পারে না। 15 বছরের একটা বাচ্চা আসাদুল আর 21 বছরের আশরাফুল, যেই মায়ের সন্তান, কোল খালি হয়েছে, কতটা অসহায় পরিবার থাকলে তার মা 15 বছরের বাচ্চাকে রাজমিস্ত্রির কাজে দিতে পারে। আপনি তাকে পিটিয়ে মেরে ফেললেন, ওদের জীবনের কোনো মূল্য নেই, কারণ ওরা মুসলমানের সন্তান, ওরা জন্ম নিয়েছে মুসলমান হিসাবে। আমি অবাক হই, এখন পর্যন্ত এই নিয়ে প্রধানমন্ত্রী লেভেলের কাছ থেকে কোনো ধরনের বড় ধরনের কোনো বিবৃতি, বড় ধরনের কোনো কিছু আসে নাই। আর যদি এটা হতো এমন যে মুসলমানদের মসজিদে গিয়ে কেউ আগুন দিয়েছে, সাথে সাথে সামনের কোনো হিন্দুকে পুড়িয়ে মেরেছে কিংবা পিটিয়ে মেরেছে, আজকে দেখতেন সাথে সাথে সেখানে র্যাব, ক্রস ফায়ার, এটা সেটা, অন্তত 100 মুসলমানকে হত্যা করত এই শেখ হাসিনা, ভারতের মদতপুষ্ট এই দালাল। কারণ তার কাছে এটা দেখানোর জন্য অ্যাসাইনমেন্ট হিসাবে এই কাজ করত যে না, আমি তোমার বন্ধু হিসাবে আমি এই মুসলমানদের রক্তগুলোকে ঝরিয়েছি, আমি কারো রক্ত ঝরানোর পক্ষে নই, আমি হিন্দু ভাইদেরকে সম্মান করি যারা হিন্দু ধর্ম পালন করে, আমি মুসলমানদেরকে পছন্দ করি যারা মুসলমান ধর্ম পালন করে। ধর্মবিশ্বাসী মানুষগুলো কারো ঘরে আগুন দিতে পারে না, কোনো মানুষকে হত্যা করতে পারে না। একদল লোক এখনো অনলাইনে দেখবেন ওই বিভিন্ন হিন্দু আইডি দিয়ে কমেন্টস করে, মনে হয় যেন বেহেস্তের সুখ পেয়েছে, কত বড় আরাম পেয়েছে, এই মানুষগুলো মারা গিয়েছে আর তারা হাহা করে হাসছে, কত বড় অথর্ব গর্দভ। মানুষের উপরে জুলুম অত্যাচার, মানুষকে মানুষ হিসেবে মূল্যায়ন করে না। এই জঙ্গলি সদস্য যারা এই কাজ করেছে, আমি তাদেরকে কোনো ধর্মীয় ট্যাগ দিয়ে তাদেরকে সীমাবদ্ধ রাখতে চাই না। আমি মনে করি তারা সমাজের সবচেয়ে কীট এবং সবচেয়ে বেশি, সবচেয়ে খারাপ এবং নাদান গোষ্ঠী হচ্ছে এই অসভ্য চক্রগুলো। দুটি মানুষকে, তাজা প্রাণকে হত্যা করেছেন, শেষ করেছেন, ভেবেছেন? একটু ভেবে দেখেন। শৌচাগার, তারা মন্দিরের পাশের স্কুলে একটা বাথরুম নির্মাণের কাজে ছিল। আমি গতকালকের থেকে দেখতেছিলাম যে বাংলাদেশের কোনো মিডিয়ারও কোনো খবর নাই। কেউ কেউ লিখছে গ্রামবাসীর হামলায়, আর সমস্ত গ্রামটাই তো হিন্দুদের, সেটা লিখতেও ভয় পায় যে হিন্দুদের হামলায় নিহত হলেন দুজন মুসলমান, এই শব্দটা লিখতেও ভয় পায় এই দেশের পত্রিকাগুলো। ভয় পায় ওরা এই যে মানুষগুলোর নাম আশরাফুল এবং আসাদুল শব্দটা উচ্চারণ করতে। নির্মাণ শ্রমিক, মানে মন্দিরে আগুন লেগেছে, দুজন মানুষ নিহত হয়েছে, আপনি বুঝতেও পারবেন না মানুষগুলো হিন্দু মারা গেছে না খ্রিস্টান মারা গেছে না মুসলমান মারা গেছে। নিউজের ভিতরে ঢোকার আগে আপনার বোঝার কোনো সাধ্য নাই। আর যদি এটা কোনো মুসলিম কর্তৃক কোনো ধরনের অন্যায় আচরণ হতো, সাথে সাথে আসতো মাদ্রাসা শিক্ষক কর্তৃক অমুক মন্দিরের পুরোহিতের উপরে ত্যক্ত ভাষায় কিংবা খারাপ ভাষায় গালি প্রদান করা হয়েছে, কিংবা আরো ভয়ানকভাবে মাদ্রাসার আলেম কর্তৃক মন্দিরে হামলা, অথবা এভাবে বর্ণনা করা হতো মুসলিম অধ্যুষিত এলাকায় হিন্দুদের মন্দিরের উপরে হামলা। এই হচ্ছে আমাদের দেশের আজকের এই হলুদ মিডিয়াগুলোর কাজ, এই বর্তমান সময়ের রেড কালার মিডিয়াগুলোর কাজ। আমি প্রত্যেকটি জাতি, ধর্ম, বর্ণ, গোষ্ঠীর মানুষকে শ্রদ্ধা করি, সালাম করি, সম্মান করি, কিন্তু আজকের বাংলাদেশে যা হচ্ছে এটা কোনো সম্মানের জায়গা নয়।
আমরা ঐতিহ্য আছে এদেশের মুসলমানরা কোনোদিন হিন্দুকে আক্রমণ করে না। এদেশের মুসলমান যে দল করুক, যে মত করুক, আমরা হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান ঐক্যবদ্ধভাবে সমাজটাকে পরিবর্তন করতে চাই। কিন্তু আপনি কে? আপনি কারা? আপনি নতুন করে এই সকল ষড়যন্ত্র শুরু করে দিয়ে আমার মুসলমানের দেশে আপনি কি করতে চান? আমার দেশের মধ্যে কি দাঙ্গা বাজাতে চান? কি হাঙ্গামা করতে চান? আমাদেরকে জানান, জাতিকে জানান। আজকের সে কারণে বলতে হচ্ছে, বাংলাদেশের মানুষের প্রধানমন্ত্রী শেখ হাসিনা নয়, শুধুমাত্র গুটি কয়েক হিন্দুদের, হিন্দুদের বলাও ভুল হবে, যদিও আমি লিখেছি হিন্দু জঙ্গিদের মদতপুষ্ট দালাল হচ্ছে আজকের শেখ হাসিনা। তিনি যদি সত্যিকার মানুষের প্রধানমন্ত্রী কিংবা একজন নায়ক হিসেবে থাকতে চাইতেন, তাহলে আজকের আলেমরা জেলে থাকতো না, ইসলামপন্থী মানুষগুলো জেলে থাকতো না, দাড়িওয়ালা জেলে, টুপিওয়ালা জেলে, ইসলামওয়ালা জেলে, ওয়াজ মাহফিল করা লোক জেলে, হ্যাঁ তাফসির মাহফিল করে তারা জেলে, বিরোধী দল তো বাদই দিলাম, সব জেলে। ওনার শুধুমাত্র পীড়িত হচ্ছে তাদের নিয়ে। 7 ঘন্টা এটা নিয়ে আপনারা বলবেন, লিখবেন মানুষগুলো হত্যা হয়েছে, শুধু বললেই হবে না পিটিয়ে হত্যা হয়েছে। পিটানোর পরে এই মানুষগুলোকে 7 ঘন্টার মধ্যে উদ্ধার করতে পারে নাই শেখ হাসিনার বাহিনী। তাহলে সেই বাহিনী কার নির্দেশে চলে? আমি তো মনে করি এই বর্ডার ক্রস করে পার্শ্ববর্তী একটি দেশ থেকে নির্দেশ দেওয়া হয়েছে, ওই মুসলমান 7 জন মৃত্যুবরণ করবে, তারপরে লাশ আনতে যাবি, তার আগে কেউ যাবি না। না হয় 7 ঘন্টা এই মানুষগুলোকে যদি যথাসময় উদ্ধার করা যেত, পুলিশ যদি এখন BNP র গায়ে টিয়ার শেল মারতে পারে, JAMAT শিবিরের গায়ে মারতে পারে, হুজুরদের গায়ে মারতে পারে, 7ই 5 মের শাপলা চত্বরে মারতে পারে, 28শে অক্টোবরের বিভিন্ন ধরনের অপকর্মের সময় সেই লগি বৈঠাদারীরা পিটিয়ে পিটিয়ে হত্যা করতে পারে, বিভিন্ন জায়গায় অপকর্ম করে। এই জায়গায় আপনারা দেখেন সেই সময় awami league করেছে অপকর্ম, 28শে অক্টোবরের লগি বৈঠার কথা বলছি, কিন্তু 5ই মের শাপলা চত্বর সহ বিভিন্ন জায়গায় যে অপকর্মগুলো আজকের এই awami league ঘটিয়েছে, তখন পুলিশ পাঠিয়ে আপনি শান্ত করার জন্য হুজুরদের রক্ত মাগনা পেয়েছেন আর চুষে চুষে খেয়েছেন, আপনি তখন তাদের রক্তে লাল করে ফেলেছেন শাপলা চত্বর, আর আপনি কালকের এই হিন্দু জঙ্গিদের গায়ে একটা লাঠির আঘাত করতে পারেন নাই। 7 ঘন্টা পর্যন্ত এই নির্দয়ভাবে আমার এই আশরাফুল এবং আসাদুলকে হত্যা করার পরে আপনি হসপিটালে নিয়ে তাকে শুধু ডেথ সার্টিফিকেট দিয়ে দিলেন। This is name call Sheikh Hasina regime. আজ শেখ হাসিনার তত্ত্বাবধানেই এগুলো হচ্ছে। আপনারা অনেকে মনে করতে পারেন এখন কি করবেন, এখন এগুলোর তো বিচার কি হবে এদেশে? এদেশের বিচার হয় না। একজন মেজর সিনহা রাশেদ শুধু নামের শেষে মুসলমান, সে কারণে ওসি প্রদীপ যদি গুলি করে হত্যা করতে পারে মেজর সিনহা রাশেদকে, তাহলে সে দেশে আপনি কিসের বিচার চাইবেন বলেন?
কোনোদিন ছিল আর্মির গায়ে, কোনোদিন কোনো পুলিশ অফিসার কোনোদিন একটা টোক্কা দেওয়ার সাহস বাংলাদেশের জমিনে কোনোদিন পায় নাই, কিন্তু বাংলাদেশে আজকের আর্মিকে হত্যা করতে পারে কে? একজন পুলিশ হিন্দু অফিসার এটা করতে পারে। সেখান থেকেই বলছি বিচার কিছুই হবে না, ঘোড়ার ডিম, কোনো বিচার আপনি পাবেন না। এখন শেখ হাসিনা ত্রাণ ফান্ড থেকে 1 লাখ টাকা ওই মা বাপকে পাঠাবে। ধর্মমন্ত্রী কত বড় ভিক্ষুকের দল 1 লাখ টাকা দিয়ে আসছে, বলে যে 1 লাখ টাকা। আমার সন্তানের দাম কি 1 লাখ টাকা? ছাগলের বাচ্চা, অসভ্য জানোয়ারের গোষ্ঠী মুসলমানদের রক্তগুলোকে চুষে চুষে খাচ্ছে, আর সেই মুসলমানদের রক্তের উপরে গিয়ে আবার তোমরা সেখানে গিয়ে দালালি করছো।